নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো প্রতিদিনের মতো আজকে আমরা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশন নিয়ে আলোচনা করব। তো আমরা একটা সিরিজ স্টার্ট করেছি, যেখানে সমস্ত আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনগুলো আপনাদের জন্য কভার করছি। তো এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা থেকে, এই টপিক থেকে কী কী প্রশ্ন আমাদের বিগত বছরে পরীক্ষায় এসেছিল, তার কিছুটা প্রশ্ন আজকে আমরা ডিসকাস করতে চলব। তো এবারে দেখুন, এই যে প্রত্যেকটা প্রশ্ন আমরা আজকে সেট করেছি, প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনে আসা প্রশ্ন। ক্লিয়ার? এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনের আসা সবগুলা প্রশ্ন আমরা ডিসকাস করবো। এগুলা পেপার 1, পেপার 2-তে আপনাদের পরীক্ষায় আসে। তো চলুন, দেরি না করে আমরা চট করে আজকের মূল ক্লাসটা চলে যাই। এবং এই ধরনের প্রত্যেক দিন টপিক ওয়াইজ ক্লাস পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলকে, ঠিক আছে? তারপর যদি আপনারা পেইড কোর্সে জয়েন হতে চান, তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখানে অনেকগুলো কোর্স চলছে সিটেট পরীক্ষার, বাংলা ভাষা, তাছাড়া অল সাবজেক্ট রয়েছে। তো আপনারা এখানে জয়েন হতে পারেন আপনাদের খুশি মতো। এবং তৎসঙ্গে আমরা এই যে টপিক ওয়াইজ ক্লাস আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের দিতে থাকি। ক্লিয়ার ভাই? তো চলুন, আজকের আমরা মূল ক্লাসে চলে যাই। তো প্রথম প্রশ্ন দেখুন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা টপিক। তো এই টপিক থেকে কী কী প্রশ্ন এসেছিল এবার দেখব। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য প্রয়োজন। তো ইনক্লুসিভ এডুকেশন মানে কি? অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তি মানে কি? সবাইকে অন্তর্ভুক্ত করা। সবাইকে অন্তর্ভুক্ত করা মানে সবাইকে অন্তর্ভুক্ত করা। এখানে কেউ যদি আপনার বিকলাঙ্গ শিশু হয়, তাছাড়া গরিব শিশু হয়, ধনী শিশু হয়, তাছাড়া বিভিন্ন আমরা যে বলেছিলাম যে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ, এই বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ মানে বিভিন্ন ধরনের ছাত্রছাত্রী আসতে পারে, কেউ ধনী, কেউ গরিব, কেউ একটু, কেউ মা বাবা শিক্ষিত, কারোর মা বাবা অশিক্ষিত, এই ধরনের বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে, সামাজিক, আর্থিক। তো সবার জন্য সমান শিক্ষা, that is call inclusive education. সবাইকে কিন্তু আমাদের স্কুলে জায়গা দিতে হবে, আমাদের বিদ্যালয়ে সবাইকে ঠাঁই দিতে হবে এবং সবাইকে একই ধরনের শিক্ষা দিতে হবে। ক্লিয়ার? তো এই প্রশ্নটা এসেছিল 4 জানুয়ারি 2022। তো এটার আমাদের সঠিক আনসার কী হবে? Question number 1। এখানে দেখুন, দুর্গম ভবন, এখানে শিক্ষার সঙ্গে ভবনের তেমন কোনো সম্পর্ক নাই। ক্লিয়ার? মানসম্মত পাঠ্যক্রম অর্থাৎ স্ট্যান্ডার্ড কারিকুলাম, এটা আমরা বলতে পারি না। অনমনীয় মানসিকতা, মানসিকতাটা অনমনীয় কেন হবে? মানসিকতাটা অনমনীয় মানে খারাপ মনোভাব, সেটা আমরা দিতে পারি না। তো কারেক্ট আনসার হচ্ছে নমনীয় শিক্ষাদান পদ্ধতি। সবার জন্য সমানভাবে শিক্ষাদান করতে হবে, নমনীয়ভাবে করতে হবে, ফ্লেক্সিবলভাবে করতে হবে। ক্লিয়ার?
তারপর দেখি পরবর্তী প্রশ্ন আমাদের কি এসেছিল। এটা দেখুন, 6 জানুয়ারি 2022 অনলাইন কোয়েশ্চেন পেপারে আসা প্রশ্ন। সাংস্কৃতিক পটভূমির শিক্ষার্থীদের সফলভাবে অন্তর্ভুক্ত করার জন্য শিক্ষকের নিম্নলিখিত কোনটি এড়ানো উচিত? অর্থাৎ সাংস্কৃতিক পটভূমির দিক দিয়ে শিক্ষার্থীদের যদি আমরা সফল করতে চাই, সফলভাবে অন্তর্ভুক্ত করতে চাই, তাহলে একজন শিক্ষক হিসাবে নিচের কোন কাজটি তিনি করবেন না? প্রশ্ন বলেছে নিচের কোন কাজটি তিনি করবেন না। প্রতিটি শিক্ষার্থীকে স্বীকৃতি দিন এবং সম্মান করুন। আমরা জানি অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আমরা কি করব, প্রত্যেকটা শিক্ষার্থীকে সমানভাবে মর্যাদা দিতে হবে, এটা কারেক্ট। ক্লিয়ার? শিক্ষাদানের বিষয়বস্তুতে বৈচিত্র্য, বৈচিত্র্য অন্তর্ভুক্ত করুন। বৈচিত্র্য মানে ডাইভার্সিটি, সবাইকে সমানভাবে যে যে ব্যাকগ্রাউন্ডে আছে তাকে সবগুলা মিলিয়ে আমাদের চিন্তা ভাবনা করে শিক্ষাদান করতে হবে। বিষয়বস্তুর ক্ষেত্রে বৈচিত্র্য আনতে হবে। অর্থাৎ একটা শিশু যদি আমার প্লেওয়ে মেথডে বুঝছে না, তো তার জন্য অন্য মেথড আমি অ্যাপ্লাই করব, কিন্তু তাকে বোঝাতে হবে, বৈচিত্র্য করতে হবে। ক্লিয়ার? তারপর শ্রেণীকক্ষে সাংস্কৃতিক সংবেদনশীলতা অনুশীলন করতে হবে, সাংস্কৃতিক সংবেদনশীলতা আনতে হবে, এটাও ক্লিয়ার। এখানে বলেছে প্রভাবশালী গোষ্ঠীর অভিজ্ঞতাকে অগ্রাধিকার দিন। অর্থাৎ প্রভাবশালী গোষ্ঠী যারা রয়েছে, যে সকল ছাত্রছাত্রীরা প্রভাবশালী গোষ্ঠীর মধ্যে রয়েছে, মানে প্রভাবশালী বলতে এখানে দুইটা অর্থ বোঝানো হয়, দুটা অর্থেই কিন্তু আমাদের আনসার নেগেটিভ যাবে। দুইটা অর্থ বলতে একটা প্রভাবশালী বলতে আমরা বুঝতে পারি যে যার বাবা মায়ের অনেক পয়সা কড়ি, ধনী ধনী ঘরের আদুরে সন্তান রয়েছে, তাদেরকে একটু বেশি অগ্রাধিকার দিতে হবে। আর আরেকটা প্রভাবশালী বলতে আমরা বুঝতে পারি যে কেউ হয়তো অনেক পড়াশোনায় ভালো, ভালো দিক দিয়েও তাকে প্রভাবশালী বলা হতে পারে। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে এখানে প্রভাবশালী অত যাই প্রকাশ করুক না কেন, এই কাজটা কিন্তু একজন শিক্ষককে করা যাবে না। এখানে বলেছে নিচের কোনটা শিক্ষক এড়ানো উচিত, অর্থাৎ শিক্ষক নিচের কোন কাজটি করতে পারবেন না, এই কথাটা বলেছে। তো তার মানে এখানে প্রভাবশালী গোষ্ঠীর অভিজ্ঞতাকে অগ্রাধিকার দিতে হবে তেমন কোনো কথা না, কারণ যেহেতু সবার জন্য সমান শিক্ষা, সবাইকে সমানভাবে শিক্ষাদান করতে হবে, তাই কোনো এক শ্রেণীর গোষ্ঠীকে আমরা একটু বেশি অগ্রাধিকার দেব আর অন্য দলকে আমরা কম অগ্রাধিকার দেব, সেই ধরনের কোনো কথা কিন্তু আমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আমাদের বলেনি। তারপর দেখুন অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ মানে কি, এটা হচ্ছে 10 জানুয়ারি 2022-এ আসা প্রশ্ন পরীক্ষার। শিক্ষার্থীরা জ্ঞানের বিষয়বস্তুর নিষ্ক্রিয় প্রাপক, নিষ্ক্রিয় না ভাই, শিক্ষার্থীরা সক্রিয় থাকে, নিষ্ক্রিয় হয় না। ক্লিয়ার?
এখানে সক্রিয় হবে, আমাদের নিষ্ক্রিয় হবে না। আচ্ছা, তারপর বলেছে প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয় না। তারা বৈষম্যের শিকার হয় না। বৈষম্য মানে কি? এখানে ভেদাভেদ সৃষ্টি হয়ে যায়, ভেদাভেদ, বৈষম্য। তো আমরা ভেদাভেদ সৃষ্টি করি না। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় একটা কথা মাথায় রাখবেন, সবার জন্য সমান শিক্ষা। এটা মাথায় রাখলে আপনার আনসার সবগুলো কারেক্ট যাবে। ক্লিয়ার? তো এখানে বৈষম্য সৃষ্টি হবে, বৈষম্যের শিকার হবে, মানে এখানে ভেদাভেদ তৈরি হবে। তো আমরা অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে কোনো ধরনের ভেদাভেদ তৈরি করব না। ক্লিয়ার? শিক্ষার্থীরা নিজেরাই শেখার পথে বাধাগুলি সম্পূর্ণরূপে অতিক্রম করে। শিক্ষার্থীরা নিজে থেকে কিন্তু সবগুলা বাধা অতিক্রম করতে পারে না, ঠিক আছে? তাদের মধ্যে যে বাধাগুলো তৈরি হয়, এখানে শিক্ষককে সাহায্য করতে হয় বা কোনো একজন ব্যক্তিকে স্ক্যাফোল্ডিংয়ের হিসাবে। যেমন আমি একটা জিনিস আজকে বুঝতে পারলাম না, সেটা আমি নিজে থেকে অনেক চেষ্টা করলাম, বুঝতে পারলাম না, বুঝতে পারছি না। এবার কেউ যদি আমাকে একটু সাহায্য করে জিনিসটাকে যদি একটু বুঝিয়ে দেয়, তাহলে কিন্তু আমি জিনিসটা আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো কেউ না কেউ একটু সাহায্য করতে হবে এই বাধাগুলোকে অতিক্রম করতে গেলে। তো নিজেরাই যে করবে সেটা কোনো কথা নয়। তো এখানে কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে 3-এর খ is the right answer. শিক্ষার্থীরা ন্যায়সঙ্গতভাবে বৃদ্ধি পায় এবং বিকাশ করে। অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে তারা ন্যায়সঙ্গতভাবে বৃদ্ধি পাবে, অর্থাৎ সবাইকে সমান চোখে দেখা হবে, সবার জন্য সমান ন্যায় থাকবে, সমান আইন থাকবে, কারোর জন্য বেশি কারোর জন্য কম নয়, এবং এই ক্ষেত্রে সবার কিন্তু কী হবে, বিকাশ ঘটবে। তারপর কোয়েশ্চেন নাম্বার 4-এ কি বলেছে? প্রান্তিক গোষ্ঠীর শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির ক্ষেত্রে নিচের কোনটি বাধা সৃষ্টি করে? 11 জানুয়ারি 2022-এ আসা প্রশ্ন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে নিচের কোনটি? কোয়েশ্চেন নম্বর 4। শিক্ষাগত স্থানগুলিতে প্রবেশ অধিকার, সবাইকে শিক্ষার স্থানে প্রবেশ করাতে হবে, ক্লিয়ার। সবাইকে অধিকারের সমতা দিতে হবে, সবার জন্য সমান অধিকার রাখতে হবে, ক্লিয়ার। অংশগ্রহণের সুযোগ রাখতে হবে, এটাও ক্লিয়ার। কিন্তু সামাজিক কলঙ্ক আমরা রাখতে পারবো না। প্রান্তিক গোষ্ঠীর যারা শ্রেণী আছে তারা এই সামাজিক কলঙ্ক শব্দটা নেগেটিভ ওয়ার্ড, আর বাধা সৃষ্টি করতে পারে এই সামাজিক কলঙ্ক নামক শব্দটা। তাদেরকে আমরা বলতে পারি না যে তোমরা প্রান্তিক গোষ্ঠী, অর্থাৎ একটা কথা বলি না যে তোমরা নিচু শ্রেণীর, একটা কথা বলি যে তোমরা নিচু শ্রেণীর ছাত্র। এই যে কথাটা বলা হয় যে তোমরা নিচু শ্রেণীর ব্যক্তি, সমাজে অনেক সময় প্রচলিত আছে। তো এই নিচু শ্রেণীর ব্যক্তিরা যদি সামাজিক কলঙ্ক, যদি আমরা তাকে বলি যে তোমরা হচ্ছে সমাজের কলঙ্ক, তার মানে তাদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষাটা হলো না, আর সেটা বলা উচিত নয় আমাদের, এই যে টিচার, ক্লিয়ার? তো এই সামাজিক কলঙ্ক শব্দটা তাদের কি করতে পারে, বাধা সৃষ্টি করবে, ক্লিয়ার? নেক্সট, শ্রবণ শিক্ষার্থীদের সফল অন্তর্ভুক্তির ক্ষেত্রে নিচের কোনটি বাধা সৃষ্টি করবে শ্রবণের ক্ষেত্রে? এটা হচ্ছে 11 জানুয়ারি 2022-এ আসা প্রশ্ন, কোয়েশ্চেন নম্বর 5।
শিক্ষার্থীদের নিজেদের মধ্যে উচ্চ স্বরে চিন্তা করার সুযোগ দিন। শিক্ষার্থীদের মৌখিক পরীক্ষার পরিবর্তে লিখিত পরীক্ষা দিন। পরবর্তীতে ব্যবহারের জন্য টেপে অ্যাসাইনমেন্ট নির্দেশাবলী লিখুন। অ্যাসাইনমেন্টের জন্য মৌখিক নির্দেশনা প্রদান। যেহেতু শ্রবণের ক্ষেত্রে তাকে কি করতে হবে? শুনতে হবে। তো এখানে বলেছে শোনার পরিবর্তে তাকে লিখিত পরীক্ষা। তো লিখিতের সঙ্গে শ্রবণের ডাইরেক্ট কানেকশন নাই কিন্তু, যার পর এই যে মৌখিক পরীক্ষার পরিবর্তে যদি আমরা লিখিত পরীক্ষা নেই, তাহলে তার শ্রবণের ক্ষেত্রে, অন্তর্ভুক্তির ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। ক্লিয়ার? যখন সে কোনো কিছু শুনবে, শুনে উচ্চস্তরে চিন্তা করবে, তো শোনার পরেই তো সে উচ্চস্তরে চিন্তা করতে পারবে, তাই না? আমি যদি একটা জিনিস খুব ভালো করে শুনতে পারি, তখন এই নিয়ে আমি চিন্তা করতে পারবো। আরে ভাই রুক যা, আমি চিন্তা করতে পারবো। পরবর্তীতে ব্যবহারের জন্য টেপে অ্যাসাইনমেন্ট নির্দেশ দিন। আমি কোনো কিছু শুনে তারপর তাকে বলতে পারি যে অ্যাসাইনমেন্ট তৈরি করো টেপ রেকর্ডারের মাধ্যমে, অর্থাৎ শ্রবণ করে তুমি কথাগুলো বলে বলে। শ্রবণ যদি ভালো করে হয়, অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি ভালো বক্তা হতে চায়, তাকে প্রথমে ভালো শ্রোতা হতে হয়। এই কথাটা মাথায় রাখলে আপনাদের অপশন গ ঘ দুইটাই হয়ে গেল। তো অপশন নাম্বার খ is the right answer of this question. 12 জানুয়ারি 2022 পরীক্ষায় প্রশ্ন এসেছিল অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য প্রয়োজন। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য কিসের প্রয়োজন? শিক্ষার্থীদের লেবেলিং, আমরা তাদের লেবেলিং করতে পারি না, পৃথকীকরণ করতে পারি না, তার ডিভাইড করতে পারি না, ভালো খারাপ এই ধরনের আমরা কি করতে পারি না, তাকে আমরা মানে বিভিন্ন দলে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি না, সেপারেট করতে পারি না। স্টেরিওটাইপ আমরা করতে পারি না, যেমন লিঙ্গ বৈষম্য, ছেলে মেয়ের মধ্যে আমরা ভেদাভেদ করতে পারি না। তার মানে পরিচালনশীল শিক্ষার পরিবেশ, এমন একটা শিক্ষণ পরিবেশ আমরা তৈরি করতে হবে, শিক্ষার পরিবেশ, যেখানে সবাই কী করতে পারে, সমানভাবে শিক্ষাটা গ্রহণ করতে পারে। ক্লিয়ার? তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে? আপনারা একটু আমাদের সঙ্গে যদি কারেক্ট আনসারটা কমেন্ট বক্সে দেন তাহলে ভালো হবে। স্কুল পাঠ্যক্রমের মধ্যে সুবিধা বঞ্চিত এবং প্রান্তিক গোষ্ঠীর ভাষা এবং সংস্কৃতি অন্তর্ভুক্ত করার মাধ্যমে একজন শিক্ষক নিশ্চিত করতে পারেন। কি নিশ্চিত করতে পারেন আমরা দেখি। কোয়েশ্চেন নাম্বার 7, সুবিধা বঞ্চিত গোষ্ঠীর প্রতি, এখানে সুবিধা বঞ্চিত তারা কেন হবে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় সবাইকে সুবিধা বঞ্চিত করতে হবে, আর এখানে সহানুভূতি দেখাতে হবে না, সবার জন্য সমান শিক্ষা নিতেই হবে, এখানে সহানুভূতি বলে কোনো কথা নাই। বিশেষ করে বৃত্তিমূলক শিক্ষা এখানে হচ্ছে না সুবিধা বঞ্চিত, অর্থাৎ শিক্ষায় সমতা, এটা হবে কারেক্ট আনসার। দুটোই অপশন এখানে শিক্ষায় সমতা দিয়েছে, তার মানে একটা অপশন অন্য অপশন হবে, বাই মিস্টেক টাইপিং কিছু প্রবলেম আছে। তো এখানে শিক্ষায় সমতা যে অপশনে থাকবে এটা হচ্ছে কারেক্ট আনসার, কারণ শিক্ষার ক্ষেত্রে সবাইকে কী করতে হবে, এক কথা মনে রাখবেন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় আমি প্রথমেই বলেছিলাম অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় সবাইকে সমান শিক্ষার সুযোগ করে দিতে হবে। তো শিক্ষায় সমতা is the right answer of this question.
এবার কোয়েশ্চেন নাম্বার 8, সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় শিক্ষার্থীদের দিয়ে গঠিত একটি শ্রেণীতে একজন শিক্ষকের নিম্নলিখিত কোনটি এড়ানো উচিত? অর্থাৎ একজন শিক্ষক নিচের কোনটি করবেন না? 17 জানুয়ারি 2022-এ আসা প্রশ্ন। এই সবগুলো অনলাইন কোয়েশ্চন থেকে নেওয়া। নিচের কোনটি এড়ানো উচিত, মানে শিক্ষক যেটা করবেন না, ঠিক আছে। ছাত্রদেরকে উৎসাহিত করবেন, এটা মানে নেওয়া যায়। শিক্ষার্থীদের মধ্যে শ্রদ্ধা, গ্রহণযোগ্যতা, সংস্কৃতি প্রচার করবেন, এটাও বলতে পারি। আলোচনায় বিভিন্ন সংস্কৃতির উদাহরণ তুলে ধরবেন, এটাও বলা যায়। কিন্তু এই দেখুন, প্রভাবশালী সংস্কৃতি জন্য উপযুক্ত পাঠ্যক্রম এবং শিক্ষাদানের ধরন তৈরি করা, মানে এখানে ডিভাইড তৈরি করা হয়েছে, দুইটা দল ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রভাবশালী সংস্কৃতি আর একটা হচ্ছে যারা প্রভাবশালী নয় তাদের জন্য আলাদা সংস্কৃতি। বুঝতে পারেন কথাটা? একদল হচ্ছে প্রভাবশালী সংস্কৃতি আর একদল হচ্ছে যারা প্রভাবশালী নয় তারা। তো প্রভাবশালীদের জন্য আমরা পাঠ্যক্রম তৈরি করব এবং শিক্ষাদানের ধরন তৈরি করব, এটা আসলে সম্পূর্ণটা ভুল। কারণ সবার জন্য সমান শিক্ষাদান করতে হবে, সবাইকে সমানভাবে ট্রিটমেন্ট দিতে হবে। এখানে প্রভাবশালীদের জন্য আলাদা করব আর যারা প্রভাবশালী নয় তাদের জন্য আলাদা করব, সেরকম কোনো কথা নয়। সুতরাং কারেক্ট আনসার অপশন নাম্বার খ। নিচের কোনটি অন্তর্ভুক্তির নীতি? বৈষম্য, মানসম্মত নির্দেশনা, ব্যক্তিগত পার্থক্য গ্রহণ, পৃথকীকরণ এবং লেবেলিং। কোয়েশ্চেন নাম্বার 9, এটা অনেক বড়িয়া কোয়েশ্চেন, আপনারা সবাই কারেক্ট আনসার দিন তো তাড়াতাড়ি। এটা 20 ডিসেম্বর 2021-এ হয়েছিল। দেখতে পাচ্ছি কোয়েশ্চেনগুলো সবগুলো কিন্তু অনলাইন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এগুলো পেপার ওয়ানে ডাইরেক্ট প্রশ্ন এবং পেপার টুতেও কিন্তু একই ধরনের প্রশ্নই কিন্তু আমাদের পরীক্ষায় আসে। ক্লিয়ার? নিচের কোনটি অন্তর্ভুক্তি নীতি? দেখুন, মানসম্মত নির্দেশনা মানে স্ট্যান্ডার্ড, আমরা কখনো স্ট্যান্ডার্ড ইনস্ট্রাকশন দেই না। পৃথকীকরণ করা যায় না, বৈষম্য করা যায় না। বৈষম্য মানে বুঝতে পারছেন তো, যে সেপারেট করা, আলাদা করে দেওয়া। তো আমরা কখনো আলাদা করতে পারি না। আমরা কি করব? ব্যক্তিগত পার্থক্য গ্রহণ করব, ইন্ডিভিজুয়াল ডিফারেন্সেস, যে প্রত্যেক ব্যক্তি কিন্তু একজন ব্যক্তি থেকে আরেকজন ব্যক্তি আলাদা। তো ইন্ডিভিজুয়াল ডিফারেন্সটা আমাদের দেখতে হবে এবং সেই ইন্ডিভিজুয়াল ডিফারেন্সটাকে মাথায় রেখে আমাদের কিন্তু এই ক্লাসগুলো কন্ডাক্ট করতে হবে প্রতিনিয়ত। তার মানে ব্যক্তিগত পার্থক্য গ্রহণ এখানে হবে কারেক্ট অ্যান্সার। তো ইন্ডিভিজুয়াল ডিফারেন্স নিয়ে আমার পুরো একটা টপিক রয়েছে, পুরো একটা চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টারে আমি ডিসকাস করে দেব। ক্লিয়ার? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার নীতি নয় কোনটি? এখানে দেখুন নয়, এখানে নয় মানে কারেক্ট আনসার দেখুন পেয়ে গেছি। পৃথকীকরণ আমরা করব না, ছাত্রদেরকে পৃথকীকরণ করা যায় না, লেবেলিং করা যায় না।
তো তার মানে নীতি নয়, এটাই তো নয়। কারেক্ট আনসার অপশন নাম্বার গ, ছাত্রদেরকে ন্যায্যতা দিতে হবে, বৈচিত্র্যের সঙ্গে পদ্ধতিগত অভিযোজন করতে হবে, ব্যক্তিগত পার্থক্য গ্রহণ করতে হবে, যেটা আগের প্রশ্নে দেখেছিলাম। তো এই ক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার 10-এর পৃথকীকরণ আমরা করব না আর লেভেলিং করব না, এটা কারেক্ট আনসার। 23 ডিসেম্বর 2021-এ আসা প্রশ্ন। তো একই টপিক থেকে অনেকগুলা প্রশ্ন আমরা দেখছি। তো এই ধরনের প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রশ্ন নিয়ে আসার আমরা চেষ্টা করব, সবগুলো আমরা দেব। তো আপনারা যারা আমাদের কোর্সে জয়েন হতে চান অবশ্যই প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে জয়েন হয়ে যাবেন। আর যারা জয়েন হয়ে গেছেন অসংখ্য ধন্যবাদ, আপনারা অলরেডি পেয়ে গেছেন। যদি কোনো টপিক আপনারা পাননি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি দিয়ে দেবো। নিচের কোনটি অন্তর্ভুক্তির বৈশিষ্ট্য নয়? এখানেও কিন্তু নেগেটিভ শব্দটা আমাদের বের করতে হবে, নিচের কোনটি নয়। কোয়েশ্চেন নাম্বার 11, বৈচিত্র্যকে স্বাগত জানানো এবং উদযাপন করা। বৈচিত্র্যকে স্বাগত জানাতে হবে ভাই, বৈচিত্র্য ক্লিয়ার, বিভিন্ন ধরনের বৈচিত্র্য আছে, ডাইভার্স ক্লাসরুমগুলো আমার দেখতে হবে। শিশুদেরকে আত্মসম্মান করতে হবে, রাইট। শারীরিক, সামাজিক, মনোভাবগত বাধাগুলো দূর করতে হবে, সবাইকে সমানভাবে বাধা দূর করতে হবে, ক্লিয়ার। শ্রবণ প্রতিবন্ধী শিশুদের জন্য পৃথক স্কুল থাকে, দেখুন পৃথক, পৃথক মানে এখানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় বলেছে সবার জন্য সমান শিক্ষা, সমান স্কুল, সমান শিক্ষা ব্যবস্থা। তো এখানে বলেছে যারা শুনতে পায় না তাদের জন্য আলাদা স্কুলের ব্যবস্থা করে দেব। তো এটা কিন্তু অন্তর্ভুক্তি শিক্ষা বলেনি, তার মানে অপশন নাম্বার ঘ is the right answer of this question. নিম্নলিখিত কোন অনুশীলন শিক্ষায় অন্তর্ভুক্তি প্রচার করে? এটা পেপার 2 এর প্রশ্ন। এই দেখুন পেপার 2 প্রশ্ন আমরা চলে আসলাম, একই ধরনের প্রশ্ন দেখতে পেলেন, 1 জানুয়ারি 2022-এ আসা প্রশ্ন। নিম্নলিখিত কোন অনুশীলন শিক্ষায় অন্তর্ভুক্তি প্রচার করে? শারীরিক শাস্তি কখনো সম্ভব নয়, আমরা শারীরিক শাস্তি দিতে পারি না, ক্লিয়ার। শারীরিক শাস্তি কখনো দেওয়া ছাত্রদের উপযুক্ত পন্থা নয়, তো এটা আমরা কাটলাম। প্রতিযোগিতামূলক পরীক্ষা আমরা দিতে পারি না, এটা ক্যান্সেল। আগে বলেছিলাম যে স্ট্যান্ডার্ড কারিকুলাম বা মানসম্মত পাঠ্যক্রম, এটাও নয়। বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা জানাতে হবে বা ব্যক্তিগত পার্থক্য, এটা আমাদের দেখতে হবে। তো এখানে কারেক্ট আনসার কোয়েশ্চেন নাম্বার 12-এর C is the right answer, বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা দেখতে হবে। যোগাযোগের জন্য মাল্টিমিডিয়া ব্যবহার নিম্নলিখিত বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করে সাহায্য করবে। কোয়েশ্চেন নম্বর 13, আচ্ছা 13-এর কারেক্ট আনসার এখানে দেখুন এই ক খ গ ঘ এই যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এই অপশনগুলোর মধ্যে কিন্তু আমাদের বাছতে হবে। তার মানে নিচে এখানে এই চারটার মধ্যে কোন কোনটা আমাদের একটু বাছাই করতে হবে। যোগাযোগের জন্য মাল্টিমিডিয়া, যখন আমরা কমিউনিকেশন করব একজনের সঙ্গে আরেকজনের, তখন এখানে মাল্টিমিডিয়া যে ব্যবহার করব, এই ব্যবহারে কোন বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করতে সাহায্য করবে?
বৌদ্ধিক সমস্যাযুক্ত শিক্ষার্থী, যাদের বৌদ্ধিকগত সমস্যা রয়েছে তারা মাল্টিমিডিয়ার সাহায্যে করতে পারবে। এটাও কিন্তু পেপার 2 এর প্রশ্ন, দেখতে পাচ্ছেন কত ইয়ারে এসেছিল। প্রতিভাধর শিক্ষার্থী তারাও মাল্টিমিডিয়া ইউজ করে। অটিজমে আক্রান্ত শিক্ষার্থী মাল্টিমিডিয়া ব্যবহার করলে তাদের প্রবলেম কিছুটা সলভ হয়। ডিসলেক্সিয়া যারা পঠনগত সমস্যা তারা কিন্তু মাল্টিমিডিয়া, যারা পড়তে পারে না তারা কিন্তু অনেক সময় মাল্টিমিডিয়া ইউজ করে, তারা কিন্তু সেই সমস্যাটার সমাধান করতে পারে। তো ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, ডিসক্যালকুলিয়া এই নিয়ে আলাদা সেপারেট ক্লাস রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এখানে কারেক্ট আনসার কিন্তু চারোটা কারেক্ট। তো এখানে অপশন নাম্বার ঘ is the right answer. আরেকটা প্রশ্ন দেখুন, পেপার 2 এর প্রশ্ন, নিচের কোনটি সুবিধা বঞ্চিত এবং বঞ্চিত গোষ্ঠীর শিক্ষার্থীর অন্তর্ভুক্তিতে বাধা সৃষ্টি করে? অর্থাৎ সবার জন্য যে সমান শিক্ষা হবে, এখানে নিচের কোনটা বাধা তৈরি করবে? পেপার 2 এ আসা প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 14। নমনীয় পাঠ্যক্রম থাকতে হবে, ঠিক আছে। তারপর শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষাদান তো থাকতেই হবে, ক্লিয়ার। তো এখানে সমস্যা হচ্ছে বিসংবাদমুক্ত বিষয়বস্তু আর ব্যাপক মূল্যায়ন। ব্যাপক মূল্যায়ন মানে সিসিই, সিসিইটা হচ্ছে একটা positive plus, continuous and comprehensive evaluation, যেটা একটা পজিটিভ ওয়ার্ক, যেটা আমাদের করতে হয়। তো এখানে কারেক্ট আনসার হচ্ছে বিসংবাদমুক্ত বিষয়বস্তু। নমনীয় পাঠ্যক্রম বাধা সৃষ্টি করে না, শিক্ষার্থী কেন্দ্রিক পাঠদান বড়িয়া বিষয়, তারপর সিসি বা ব্যাপক মূল্যায়ন এটাও কিন্তু বড়িয়া পজিটিভ ওয়ার্ড। তো এখানে বিসংবাদমূলক বিষয়বস্তু এটা কারেক্ট আনসার হয়ে যাবে, বাধা সৃষ্টি করবে এই জিনিসটাই। তারপর কোয়েশ্চেন নাম্বার 15, বিভিন্ন শিক্ষাগত কৌশলের ব্যবহার। শিক্ষাগত যে আমরা কৌশল ব্যবহার করি কাদের জন্য করি? আমরা যারা বাক প্রতিবন্ধী শিক্ষার্থী আছে তাদের জন্য কিন্তু আমরা কি করি, শিক্ষাগত কৌশল ব্যবহার করি। দৃষ্টি প্রতিবন্ধী তাদের জন্য আমরা করি, ক্লিয়ার। প্রতিভাধর যারা রয়েছে তাদের জন্য করব, সৃজনশীল যারা রয়েছে সবার জন্য করব। তো এখানে 1 2 3 4 চারোটা যে অপশনে আছে এটা হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে। 1 2 3 4 সবার জন্য কারেক্ট আনসার। এটা ছিল সম্পূর্ণ আনসার কি, এবং এই পিডিএফ অলরেডি আমাদের Sohoj Guru অ্যাপে আপলোড হয়ে গেছে। যারা কোর্সে জয়েন হয়ে গেছেন তারা অলরেডি পিডিএফটা পেয়ে গেছেন, আর যারা এখনও জয়েন হন নাই তারা প্লে স্টোর থেকে Sohoj Guru অ্যাপটা ডাউনলোড করে আমাদের কোর্সে জয়েন হয়ে যান। এই ধরনের সবগুলো ক্লাস এবং সবগুলো পিডিএফ আপনারা আমাদের এই অ্যাপে পেয়ে যাবেন, ক্লিয়ার। তো বিভিন্ন শিক্ষাগত কৌশল, শিক্ষাগত কৌশল মানে কি, কি কি কৌশলে আমি যে তাদের পড়াবো। তো যারা বাক প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য একটা কৌশল আমার বের করতে হবে। দৃষ্টি প্রতিবন্ধী যারা রয়েছে তাদের জন্য কৌশল লাগবে, লাগবে কিনা লাগবে না? প্রত্যেক ছাত্রদের জন্য শিক্ষা দিতে গেলে একটা কৌশল লাগবে। ভালো ছাত্র হোক, খারাপ ছাত্র হোক, কানে শুনুক বা না শুনুক, প্রত্যেকের জন্য এক একটা কৌশল তো আমার লাগবে।
যদি কমন কৌশল হয় তাহলে ভালো ব্যাপার, যে কমন কৌশল হবে না, কারণ কি ইন্ডিভিজুয়াল ডিফারেন্স রয়েছে। তো ইন্ডিভিজুয়াল ডিফারেন্সকে মাথায় রেখে আমরা বিভিন্ন ধরনের কৌশল ব্যবহার করে ছাত্রদেরকে শিক্ষাদান করতে থাকি। তো তার মানে এখানে যত ধরনের শিক্ষার্থী আছে সবারদের জন্য কৌশল কিন্তু লাগবে, শিক্ষাদানের যে পদ্ধতি, শিক্ষাদানের কৌশল, এটা কিন্তু লাগবে। ক্লিয়ার? তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। তো এই টপিক আজকে আমরা শেষ করলাম, 15টা প্রশ্ন। পরবর্তী সময়ে এই টপিক থেকে আরও কিছু প্রশ্ন এবং অন্যান্য টপিক নিয়েও আমরা কী করব, কন্টিনিউ আলোচনা করতে থাকব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।